ব্যারাকপুর বারাসাত রোডের শিউলি এলাকায় পথ দুর্ঘটনায় বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল সাইকেল আরোহীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বারাসাত রোডের শিউলি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল সাইকেল আরোহীর। ব্যারাকপুর ওয়ারলেস মোড়ের দিক থেকে বারাসাতের দিকে যাওয়া DN 5 রুটের একটি বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় সাইকেল আরোহীর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে। মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
ওখানে চাদর পড়ে আছে ভালো।
কোথায়?
এই যে কোথায়?
কোথায়, কোথায় আছে, কোথায়?
चादर लेना है वो। না, না, একটু সাটাতো না, সাটাতো না। আর নাহলে
পায়ে মেরে দিন, নাহলে তো মারার জায়গা কোথায়?
পায়ে লাগতে হবে।
পায়ে বা হাতে, হাতে মারা যাবে না, না?
পায়ে, পায়ে, পায়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।